লাল ফার্মের মুরগি আলু দিয়ে রান্না করতেছি। কাঁটা মাইরা শাক ভাপে বসাই দিছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, একটা বোম্বাই মরিচও দিয়ে দিছি, খেতে অনেক মজা হবে। ঘেরানালা বোম্বাই মরিচ, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর ডাল দিয়ে, মুসুরি ডাল দিয়ে পুঁই শাক রান্না করব। কিভাবে রান্না করতেছি সম্পূর্ণ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে থাকুন। অনেক সময় আমরা মানে মাংস খেতে ভালো লাগে না, ঘরের পিতা সবার তো রুচি একরকমের না, অনেক অনেকে মাংস খেতে পছন্দ করে, অনেকে, আমি তো বিশেষ করে এখন মুরগির মাংস টোটালি পছন্দ করি না, মানে খাই না, ওর আব্বু খায় না, ফার্মের মুরগি এমনিই খায় না ওর আব্বু। আমি ওই লাল শক্ত মুরগিটা মানে আজকে যেটা রান্না করছি এইটা একটু খাই, সাদা মুরগি তো খাই না। এই যে ডাল দিয়ে পুঁই শাক রান্না করছি, অনেক মজা, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর কাঁটা মাইরা শাক ভাজি করতেছি, এই দুইটা দিয়ে আজকে ভাত খাবো আর আলু ভর্তা বানাবো, অনেক মজার। কিভাবে রান্না করতেছি খুবই গ্রাম্য পদ্ধতিতে, মানে শর্টকাটভাবে রান্না করতেছি। আমার রান্নাগুলো যদি ফলো করেন, গ্রামের যে মানে রান্নার মানে মজা, খাবারের যে মজাটা, এই মজাটা কিন্তু আপনি পাবেন যদি আপনি আমার ভিডিওগুলো যদি ফলো করেন। গ্রামে যেভাবে রান্না করে না ওইভাবে করে আমি আমার শাশুড়ির কাছ থেকে রান্না বাড়া আমি শিখছি। উনি কিভাবে করে খুবই সহজভাবে শর্টকাটভাবে রান্না করতে অনেক মজা হইতো, মানে ওই রান্নাগুলোই আমি ফলো কইরা তারপরে আমি রান্না করি, খুবই মজা হয়। আর ওর আব্বু মানে এভাবে করে মানে খাইতেও খুবই মানে পছন্দ করে। আমার ছেলে মেয়েও এইভাবে মানে অভ্যস্ত হয়ে গেছে, আমার হাতের রান্না খুবই পছন্দ করে। আর প্রতিটা মার হাতের রান্না বাচ্চারা তো পছন্দই করে, এটা তো বলার কোনো কিছুই নাই। যাক, আমার কাঁটা মাইরা শাক মানে ভাপ হয়ে গেছে, এটা ভাজি মানে বাগার দিয়ে ফেলতেছি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে। আর পেঁয়াজটা একটু বেশি দিছি, যেহেতু মানে অনেক মজা করে ভাজি করতেছি, এইটা দিয়ে আজকে ভাত খাওয়া হবে। আর ডাল আর পুঁই শাক দিয়ে হ্যাঁ অনেক মজা। আর মুরগি তো মানে মজা হয়, সেটা মানে বলার আর কিছুই মানে নাই। মুরগি রান্না করতেছি বাচ্চাদের জন্য। যাক, মুরগিটা এখন বসাই দেব। প্রতিদিনের মতন মানে কিভাবে মশলা দিচ্ছি এটা আর বলার কি দরকার, মানে আপনারা তো মানে প্রতিদিন দেখেন আমার রান্না বাড়া কিভাবে রান্না করি। মুরগির মশলা দিয়ে মুরগি রান্না করবো। আর আদা রসুন বাটা তো আছে, আর পাশাপাশি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মানে অন্য অন্য মশলা আর কি যা যা দেই, গরম মশলার গুঁড়া এটা মানে দিয়ে দিচ্ছি। আর আমি হাতে একটা মশলা বানাই, ওই মশলাটা মানে না দিলে আমা আমাদের কাছে কেন জানি মানে মুরগি রান্না করলে মানে অতটা স্বাদ হয় না। ওই মশলাটা যদি দিয়ে মানে মুরগি রান্না করি, বাচ্চারা খুবই পছন্দ করে, আর খেতেও একটা মানে অন্যরকমের স্বাদ, আর ফ্লেভার অনেক মানে সুন্দর, মানে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে।
আমার এই মুরগি মানে রান্না করতেছি, ডিমওয়ালা মুরগি দেখছেন, হ্যাঁ, ডিমগুলোও দিয়ে দিলাম, মানে মুরগিটা মানে মাংসটা কষাই একটা টমেটো দিয়ে দিচ্ছি। কিভাবে রান্না করতেছি এই যে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতেছি। আলহামদুলিল্লাহ।